আলহামদুলিল্লাহ, আমরা এখন যে জায়গাটিতে আছি এটি হচ্ছে ওয়াদি দারবাতের একটি জায়গা। এটা যেটা দেখতেছেন সামনে, এটা পাহাড়, পাহাড়ের এটা একটা ঝর্ণা। এখন পানি নাই, এজন্য ঝর্ণাটা বন্ধ আছে। পানি যখন থাকে তখন এইদিকে ঝর্ণা, এই পাশটা পুরোটা পানি, বৃষ্টি, প্রচুর পরিমাণ বৃষ্টি উপর থেকে পড়ে, ঝর্ণা হয়। দেখুন ভিউটা কত সুন্দর, অসাধারণ অসাধারণ, আলহামদুলিল্লাহ। দুদু মরুভূমির মাঝেও এরকম গ্রিনারি জায়গা, শহরের একটু আউটসাইডে। সূর্যটা এখন ডুবো ডুবো অবস্থায়। দেখুন অসাধারণ একটা জায়গা, অনেক সুন্দর একটা জায়গা। এটি হচ্ছে তাগা, ওয়াদি দারবাতের পাশে। অসাধারণ একটি জায়গা। ভিউটা দেখুন কত সুন্দর, ওয়াও। এই সমস্ত জায়গাতে সব ধরনের অত্যাধুনিক প্রযুক্তি ব্যবহার করে তারা সমস্ত প্রকার সব ধরনের সুযোগ সুবিধা রাখা আছে এইগুলোতে। এই যে দেখুন উপর নিচে ওঠার জন্য সিঁড়ি ব্যবস্থা আছে, অনেক সুন্দর করে। ওই পাশে বসার জন্য এই যে তাঁবু টাঙ্গে রাখছে। এই যে দেখুন ভিউটা কত সুন্দর, মাশাআল্লাহ। এইখানে বসে এই যে ঝর্ণাটা দেখার জন্য এখানে বসার জায়গা করা আছে। এই যে এই পাশটাতে যতগুলা বসার জায়গা আছে সবগুলা এই ভিউটা দেখার জন্যই উদ্দেশ্য করে বানানো হয়েছে। অসাধারণ অসাধারণ জায়গাটা। এই যে আমাদের লোকজন এখানে দৃশ্যটা দেখার জন্য অপেক্ষা করতেছে। এদিকে রেলিং করা আছে পাহাড়ের পাদদেশে, এরকম ঝর্ণা দেখার জন্য তারা ব্যবস্থাটা রাখা হয়েছে। এই যে আলহামদুলিল্লাহ। নাদিম,
দাদা তোর আব্বু লাইভে একটা সালাম দিয়ে তাড়াতাড়ি লাইভ ভাইরাল হয়ে যাবো, গাছ কাটতে তাড়াতাড়ি আমাদের
ওয়াও, অসাধারণ অসাধারণ। নাদিম,
বিজনেস দিয়ে মাছ আছে না পাগল।
দেখুন ভিউটা কত সুন্দর, অসাধারণ।
এটা দেখতে এমন না করে এমন নেশাত গেছে।
ওয়াও, এই যে রেলিং করা আছে যাতে মানুষ টপকায় ওইদিকে না পড়ে যায়, এর জন্য এই ভিউ রেলিংটা করা আছে। আর এই যে দৃশ্যটা দেখতেছেন সাদা সাদা, এদিকে পানি পড়তে পড়তে এরকম সাদা একটা আকার ধারণ করছে। দেখুন অসাধারণ একটা জায়গা। সুবহানাল্লাহ, আল্লাহ তাআলার সৃষ্টি যে কত সুন্দর, আপনি ভ্রমণ না করলে বুঝতে পারবেন না। দেখতে বিভিন্ন জায়গায় যখন আপনি ভ্রমণ করবেন তখন আল্লাহ তাআলার সৃষ্টি নিয়ে সেটা আপনার শুকর আদায় করার মাধ্যম হয়ে যায়, মাধ্যম হয়। অসাধারণ, অসাধারণ, আলহামদুলিল্লাহ। আর এই যে দেখুন চতুর্দিকে পাহাড়, আর পাহাড়ের মাঝে এত সুন্দর রাস্তা, গাড়ি নিয়ে আসা যায় বা হাইটে চলার জন্য এই রাস্তাগুলো।
খায় না একটা জায়গা বরণ দেবো
আর এই যে জায়গাটা দেখতেছেন, এটা হচ্ছে এখানে বসার জন্য জায়গা করে রাখছে।
আলগা বানাইলে বয়সে বড় বুয়া বয়া সেরা
দেখুন প্রত্যেকটা জায়গাতে এরকম সুন্দর করে তাঁবু টানা রাখছে, মানুষ অনেক সময় এখানে আসলে থাইকাও যায়।
এই কেডা রে, এটা কেডা, এটা কেডা আপু, এটা কেডা, এটা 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 কেডা?
এই যে এটা কিন্তু চুলা, এখন বর্তমানে এটা কাছে ফালানো আছে।
এটা চুলা নাই রে।
এই
চুলা দিয়ে আছে। এই যে চুলা। এটা
যে বৌদ্ধ চুলা, আচ্ছা আচ্ছা ডাস্টবিন, তো এটা হচ্ছে চুলা। এই যে এখানে এই যে রান্না বান্না করে শিক পোড়া দেয়, পোড়া দিয়ে সেটা খাওয়ার জন্য এই ব্যবস্থাটা রাখা আছে।
তোমার আঙ্কেল যে ক্লিপ লাইভ করতেছে, লাইভ ভিডিও
এই যে অসাধারণ, মাশাআল্লাহ, অনেক সুন্দর। প্রত্যেকটা জায়গাতে এরকম ভাবে এরা
এটা দেন টিভির ফাঁকি গুটু আছে, কবুতরের গুটু আছে,
এই যে পাক করার জন্য ব্যবস্থা রাখা আছে, এদিকে শিক পোড়া দেওয়ার জন্য। আর এখানে পানির লাইন, গাছের মধ্যে পানি দিতেছে, নারিকেল গাছ।
ওকে নাজিফা বাবা রে
সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ।
জায়গা জায়গা বাবা জায়গা
এই যে আমাদের ফ্যামিলির লোকজন এখানে বসে আছেন।
জায়গা টাটা জায়গা না।
বন্ধ করবেন নি?